নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে আবারও স্বাগত। আজকের এপিসোড ষষ্ঠ মহাবিদ্যা মা ভৈরবী। চলুন তো জেনে নেওয়া যাক মা ভৈরবীর রূপের বর্ণনা। ইনি রক্তবর্ণা, রক্তবস্ত্র পরিহিতা, মুন্ডমালা ধারিণী, বক্ষদ্বয় রক্তচন্দন লিপ্ত। এনার হাতে জপমালা এবং আরেক হাতে পুস্তক। ইনি অভয় মুদ্রাধারিণী, পদ্মাসনী। মহিষাসুর বধের কালে ইনি ভৈরবী মধুপান করে মহিষের হৃদয় বিদীর্ণ করেছিলেন। তার জন্য এনাকে মা দুর্গাও বলা হয়ে থাকে। সংকট মুক্তির জন্য এই দেবীর উপাসনা করা হয়। দেবীর গলায় মুন্ডমালা বর্ণসমূহের প্রতীক। দেবীর হাতে পুস্তকটি হচ্ছে ব্রহ্মবিদ্যার এবং ত্রিনয়নে বেদ স্থিত রয়েছে। দেবীর ত্রিনয়নকে ঋক, সাম, যজু এই তিন বেদে বিভক্ত করা হয়ে থাকে। এখানে দেবী একাক্ষর রূপা, তার থেকেই সমগ্র ভুবন প্রকাশিত হচ্ছে, আবার ওনাতেই লীন হয়ে যাচ্ছে। অ থেকে বিসর্গ পর্যন্ত ষোলোটি বর্ণের সমষ্টিকে ভৈরব, আর ক থেকে ক্ষয়মধ্যন্যস্য পর্যন্ত বর্ণ সমষ্টিকে ভৈরবী বলা হয়ে থাকে বর্ণমালা বিশেষে। চলুন ভৈরবীর প্রকারভেদ আমরা জেনে থাকি, মানে কত ধরনের ভৈরবী আছে এবং তন্ত্রে এই মোট তেরোটি ভৈরবী মুখ্যভাবে উল্লেখিত রয়েছে। তো জেনে নেওয়া যাক ভৈরবীদের নাম। প্রথমেই কৈলেশ ভৈরবী, তারপরেই ভয়নাশিনী ভৈরবী, কামেশ্বরী ভৈরবী, ষটকুটা ভৈরবী, রুদ্র ভৈরবী, ত্রিপুরাবালা ভৈরবী, অন্নপূর্ণা ভৈরবী, সিদ্ধিকা ভৈরবী, ত্রিপুরা ভৈরবী, সম্পদ প্রদায়িনী ভৈরবী, চৈতন্য ভৈরবী, নিত্য ভৈরবী ও ভুবনেশ্বরী ভৈরবী। এই মোট মুখ্য তেরোটি ভৈরবীর নাম উল্লেখিত রয়েছে তন্ত্রে এবং এনাদের ব্যবহার ও প্রয়োগ তন্ত্রে আলাদা পাঠ রয়েছে তাতে, সেখানে এই প্রত্যেকটি ভৈরবীর আলাদা আলাদা মন্ত্রা এবং তাদের আলাদা আলাদা ভৈরব থেকে থাকে। এরপরে জেনে নেওয়া যাক সারদা ত্রিলোকতন্ত্রে দেবী ভৈরবী। সারদা ত্রিলোকতন্ত্রের মতে সহস্র উদীয়মান সূর্যের মতো দেবীর কান্তি, তার পরিধানে রক্তবর্ণ ক্ষৌমবস্ত্র, গলায় মুন্ডমালা, দেবীর চার হাত, তাতে জপমালা, পুস্তক, অভয়মুদ্রা ও বরমুদ্রা। দেবীর ত্রিনয়নে পদ্মের মতো দেবীর তিনটি নয়ন, পদ্মের মতো দেবীর মুখশ্রী, মস্তকে রক্ত রত্ন মুকুট ও চন্দ্রকলা।
মুখে মৃদু হাসি। এই হল শারদাত্রীলোকতন্ত্র মতে দেবী ভৈরবীর রূপ। আচ্ছা, এখানে দেবীকে অরুণ ক্ষৌমাঙ্ক বলা হয়ে থাকে। এর অর্থ দেবী রজগুণ সম্প রজগুণময়ী। এই জন্য দেবীর বস্ত্র অরুণ বর্ণের। ক্ষৌম বস্ত্র সূক্ষ্মাতি সূক্ষ্ম বাসনার প্রতীক। রজগুণের প্রাবল্যে জীব যতক্ষণ কামনা বাসনায় জর্জরিত থাকে ততক্ষণ তার মুক্তি হয় না। এক হাতে কার্যময় আর এক হাতে মায়ের পাদপদ্ম ধরে থাকা সম্ভব নয়। দু হাত দিয়ে মাতৃচরণ ধরতে হয়। পূর্ণ শরণাগতি আসার পূর্ণ অবস্থা সাধকের যে নিত্য চাহিদাময় জীবনযাত্রা তারই প্রতীক দেবীর অরুণ ক্ষৌমবস্ত্র শোভা পাচ্ছে। অর্থাৎ দেবীকে ধরতে গেলে দুটি চরণে আপনাকে হাত দিয়ে দেবীর বন্দনা করতে হবে। তার জন্য আপনার এই কামনা এবং বাসনার মধ্যে জর্জরিত থাকলে চলবে না। এই জন্য দেবীর সেই বস্ত্র যে পরিধান করে থাকেন তার জন্য দেবীকে অরুণ ক্ষৌমাঙ্ক বলা হয়ে থাকে। এরপরেই আসা যাক দেবীর চার হাতের দেবীর জপমালা, পুস্তক, অভয় চিহ্ন ও বর মুদ্রার বর্ণনা। প্রথমেই জপমালা। নিরন্তর কর্মের প্রতীক হচ্ছে এই জপমালা। কোনো ব্যক্তি কর্ম না করে ক্ষণকালও বেঁচে থাকতে পারে না। তার জন্য এই জপ, দেবীর হাতে এই জপমালা মানুষের জীবনের কর্মের প্রতীক। কর্ম ছাড়া এই জগতে বেঁচে থাকা সম্ভব নয়। গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ তা উল্লেখ করেছেন। মায়ের হাতের পুস্তক জ্ঞানের প্রতীক। জ্ঞান ব্যতীত কর্ম সন্ন্যাস হয় না, জ্ঞান ব্যতীত কর্মে সন্ন্যাস হয় না। গীতাতে তার উল্লেখ করা আছে। ভক এখানে জ্ঞানের জ্ঞান কথার অর্থে বলা হচ্ছে ভক্ত চার প্রকার। জ্ঞান ব্যতীত যখন ভক্ত হয় না, ভক্ত চার প্রকার: আর্ত, জিজ্ঞাসু, অর্থার্থ, জ্ঞানী। আচ্ছা, জ্ঞানী ভক্তই নিষ্কাম। আর্ত, জিজ্ঞাসু ও অর্থার্থরা সকাম ভক্ত। চিত্তের কোনো কামনা পূর্ণর জন্য তারা ভগবানের শরণাপন্ন হন। জ্ঞানী জানেন ঈশ্বরই তার আত্মা। জ্ঞানী ভক্তরা ভগবানের শ্রেষ্ঠ অনুরোগ্য লাভ করে থাকেন। এই জন্য ভৈরবীর হাতে জ্ঞানের আকার পুস্তক দৃশ্যমান। দেবীর অভয় প্রদায়িনী, ভয় তার তামসিক ধৃত।
তামসিক ধৃত থাকলে পুরুষার্থ, অর্থ, ধর্ম, কাম, মোক্ষ লাভ হয় না। তামসিক ধৃতসম্পন্ন ব্যক্তির প্রাণ, মন, ইন্দ্রিয় ও সমস্ত চেষ্টাই কতকগুলি হীন ব্যাপারে নিযুক্ত হয়ে থাকে। তাই তামসিক ধৃত অবিলম্বে ত্যাগ করা করতে হয়, তাতে জীবনের উন্নতি হয়ে থাকে। দেবীর অভয় মুদ্রা এরই প্রতীক এবং দেবীর হাতে থাকে বর মুদ্রা। মায়ের বরদানেই সন্তান সুমেধা, ঋষি, ব্রহ্মা ও সর্বজ্ঞাতা হয়ে থাকেন, আত্মজ্ঞানের অধিকারীও হয়ে থাকেন মায়ের আশীর্বাদেই। মায়ের আশীর্বাদে জীবনের অনুভূতি লাভ করে থাকতে পারেন। এর জন্য মায়ের মায়ের হাতে বরমুদ্রা প্রকাশ পাওয়া যায়। এই হলো দেবী ভৈরবী সম্পর্কিত সংক্ষিপ্ত বিবরণ। পরবর্তী এপিসোড আমাদের আসতে চলেছে ধূমাবতী। দেবী ধূমাবতী সম্পর্কে আপনারা যদি জানতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং আমাদের পেজ ফলো করতে ভুলবেন না। নমস্কার।